আসসালামু আলাইকুম। আমি এখন আছি মসজিদে নববীতে। দেখেন উপরের দিকে কত সুন্দর। আমরা 1 মিনিটের ভিতরে নবীজির রওজা শরীফের সামনে চলে যাব। এদের দেখেন বাংলাদেশি ভাইয়েরা। এখান থেকে সিরিয়াল ধরে যেতে হয়, অনেক ভিড় হয়। তো আজকে অবশ্য ভিড় নাই, আলহামদুলিল্লাহ। সকাল সকাল দেখে এত ভিড় নাই। সিরিয়ালে খাড়াইলাম। এই দিয়ে নবীজির রওজা শরীফের সামনে পৌঁছে গেলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই পুলিশ সৌদি আরবের ভিডিও করতে না করতেছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ।